আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Zahid Furniture. বরাবরের মতন Zahid Furniture আবার আপনাদের মাঝে হাজির হয়েছে অসাধারণ একটি ক্লাসিক দোলনার কালেকশন নিয়ে, যার code number Z D L zero six. Chittagong সেগুন কাঠ এবং মেহগনি কাঠের সংমিশ্রণে এই দোলনাটি তৈরি করা হয়েছে। সম্পূর্ণটাই গোল্ডেন অ্যান্টিক কালার করা হয়েছে, তবে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই প্রোডাক্টের চওড়া ছয় ফিট এবং উচ্চতা রয়েছে সাড়ে ছয় ফিট। দর্শক, আমাদের এই ক্লাসিক দোলনাটি শুধু একটি দোলনা নয়, এটি আপনার ঘরের শোভাবর্ধনকারী এক অনন্য অলংকার। ঈদ পরবর্তী সময়ে বর্তমানে আমাদের এই দোলনাটির উপরে থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও থাকছে এই দোলনাটির উপরে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই অফারটি থাকবে ষোলো সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। অফার প্রাইস ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এখনও কিন্তু এই দোলনাটি পুরোপুরিভাবে ফিটিংস করা হয়নি, মাত্র ফিনিশিং দিয়ে বের করে এখন ফিটিংস করা হচ্ছে। দর্শক দেখুন এর খোদাই করা কাজগুলো, প্রতিটি লতাপাতা, ফুল আর নকশা এতটাই নিখুঁতভাবে খোদাই করা হয়েছে যে একে শিল্পকর্ম বললেও কম বলা হয়। আমাদের অভিজ্ঞ কারিগররা শতভাগ হাতের কাজের গ্যারান্টি দিয়ে এটি প্রস্তুত করেছেন। শুধু সৌন্দর্যই নয়, মজবুত দেখুন আমাদের ক্লাসিক dolna তৈরি হয়েছে শতভাগ গুণগত মানের কাঠ দিয়ে, যাতে দীর্ঘদিন ব্যবহারের পরেও এর স্থায়িত্ব বজায় থাকে। শিশুরা হোক বা বড়রা সকলেই আরামে এই দোলনায় বসে দোল খেতে পারবেন। সিটে দেওয়া রয়েছে সলিড তিন ইঞ্চি রাবার ফোম এবং এর সাথে থাকছে দুটি কুশন। আর এখানে আমরা ব্যবহার করেছি চায়নার সুইট ভেলভেট কাপড়, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কাপড়ের মাধ্যমে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন একটু কাঠামোর দিকে আসি। এর ফ্রেম কতটা শক্ত, বেজ আর স্তম্ভগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এর ভারসাম্য থাকে নিখুঁত, অতএব কোনো ধরনের দুলুনি বা কম্পন ছাড়া আরামে দোল খেতে পারবেন। দর্শক, Zahid Furniture শুধুমাত্র dolna নয়, আমরা দিচ্ছি classic bedroom set, dining table, showcase, আলমারি সহ সকল প্রকার কাঠের ফার্নিচার। আমাদের প্রতিটি ফার্নিচারের সাথে রয়েছে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি এবং দশ বছরের ফ্রি সার্ভিস। আপনি যদি আপনার ড্রয়িং রুম, বারান্দা বা লিভিং এরিয়াতে এক টুকরো রাজকীয় ছোঁয়া আনতে চান, তাহলে এই ক্লাসিক dolna হতে পারে আপনার সেরা পছন্দ। ভিউয়ার্স, আমাদের সকল ফার্নিচার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে, তাই কালার করার পূর্বে আপনার পছন্দের প্রোডাক্টটি এ টু জেড দেখে নেওয়ার সুযোগ রয়েছে। বর্তমানে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে রাউন্ড শোকেসেরও কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই রাউন্ড শোকেসও আলাদাভাবে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই রাউন্ড শোকেসের ভিডিও আমাদের ইউটিউবে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আরও একটি ছয় চেয়ারের ডাইনিং টেবিলও তৈরি করা হচ্ছে। এই ডাইনিং টেবিলটির ভিডিও আমাদের ইউটিউবে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, আমাদের এই দোলনাটিতে কিন্তু পাঁচশো কেজিরও অধিক ওয়েট নিতে সক্ষম, তাই ছিঁড়ে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। এই প্রোডাক্টটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শোরুম এবং ফ্যাক্টরিতে ভিজিট করুন। তাহলে বন্ধুরা, জাহিদ ফার্নিচারের সাথে থাকুন, আপনার ঘর সাজান স্বপ্নের মতো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন আর জাহিদ ফার্নিচারের সাথে রাজকীয় জীবনযাপন করুন।